মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার ১০ নং সলিমপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক বর্ণাঢ্য বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৬ই ডিসেম্বর বিজয় দিবসের র‍্যালির পূর্বে সলিমপুর এলাকায় এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন সলিমপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসিরুল আলম, ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ফেরদৌস, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল এবং সাবেক যুবদলের সাধারণ সম্পাদক মনির হোসেন মনির। বক্তারা মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরেন। তারা বলেন, ১৯৭১ সালের এই দিনে বাঙালি জাতি দীর্ঘ সংগ্রাম ও আত্মত্যাগের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছে। মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে গণতন্ত্র, ভোটাধিকার ও মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠায় বিএনপি ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে। সমাবেশে আরও উপস্থিত ছিলেন ৯ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ জিল্লুর রহমান, সাধারণ সম্পাদক সারোয়ার জসিম বাদশাহ, মোহাম্মদ মিয়া কাকা, মোহাম্মদ সেকেন্দর মালেক, আজিজ, রাজু ও জয়নাল সহ বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য বিজয় র‍্যালি এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে র‍্যালি অনুষ্ঠিত হয়, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত সীতাকুণ্ড ব্যাপী আজকের র‍্যালির বিজয়ের পূর্বে আমরা যেই র‍্যালি সমাবেশ, আমরা ৯ নং ওয়ার্ড, সলিমপুর ৯ নং ওয়ার্ড কর্তৃক আমাদের আজকের বিজয়যাত্রা শুরু। আমরা লায়ন আসলাম চৌধুরী এফসি মহোদয়ের নেতৃত্বে সীতাকুণ্ডের মধ্যে একটি সুশীল সমাজ গড়ে তুলতে চাই। ওনার নেতৃত্বে আমরা সলিমপুরের এবং তথা সীতাকুণ্ড ঐক্যবদ্ধ আছি এবং থাকব। আমরা আজকে বিজয় র‍্যালি ওনার নির্দেশক্রমে আমরা ৯ নং ওয়ার্ডবাসী ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং বিজয়ের মিছিল আমরা আজকে করব। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত।
মহান বিজয় দিবসে প্রাক্কালে সকল শ্রেণীর পেশাজীবী ও শ্রমজীবী মানুষের সবাইকে আজকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ ১৫, ১৬, ১৭ বছর আমরা এভাবে আমরা একত্রিত হতে পারি নাই। আওয়ামী লীগ, আওয়ামী দুঃশাসনকালে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আমরা কখনো এই ধরনের একত্রিত হতে পারি নাই। আজকে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা আমাদের কারা নির্যাতিত মজলুম জননেতা লায়ন আসলাম চৌধুরী এফসি মহোদয়ের নেতৃত্বে আমরা একত্রিত হয়েছি। এই র‍্যালি এটা বিজয়ের র‍্যালি। আমরা কারা নির্যাতিত মজলুম জননেতা লায়ন আসলাম চৌধুরীর নমিনেশন ঘোষণার দাবি জানাচ্ছি। সাথে সাথে র‍্যালির সাথে সাথে ওনার আসলাম চৌধুরীর ঘোষণা, এই সীতাকুণ্ড একটা মডেল টাউন হিসেবে গড়ে তুলবে। এখানে চাঁদাবাজ, দুর্নীতিবাজ ওনার থাকবে না। উনি বলছে এই সীতাকুণ্ডকে একটা আদর্শ টাউন হিসেবে গড়ে তুলবে। আমরা ওনার নেতৃত্বে আজকে এই র্যালিতে যোগদান করেছি। আমি এই র্যালির সাথে সাথে সবার কাছে অনুরোধ করব, আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য আমরা সবাই দোয়া প্রার্থনা করছি, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আমরা যেন আগামী নির্বাচনে ওনাকে সাথে নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারি।
ইনশাআল্লাহ।
আমরা আজকে সাথে সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা। আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক।
বিজয় দিবসে স্মরণ করছি শ্রদ্ধা ভরে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমরা আজকে ৯ নম্বর ওয়ার্ড বিএনপি আসলাম ভাইয়ের নেতৃত্বে বিজয় র্যালি সফল করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রথম যাকে মনে পড়ে, রাখাল রাজ খ্যাত বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সাবেক সেনাপ্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করতেছি। সাথে সাথে ১০ নং সলিমপুর ৯ নং ওয়ার্ড ছাত্রদল, যুবদল, বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আসলাম চৌধুরীর নেতৃত্বে আজকে এক বিশাল র্যালি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা মিডিয়া এবং আমাদের যারা নেতাকর্মীরা আছে তাদেরকে উদারত আহ্বান জানাবো, সবাই যেন আমরা সুশৃঙ্খলভাবে এই <coughs> বিজয় র্যালিকে উদযাপন করি।